হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব কীভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তাহলে প্রথমে আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাবেন। তারপর আপনি আপনার হোম স্ক্রিন থেকে আপনার জিমেইল অ্যাপস ওপেন করে নেবেন। আপনার জিমেইল অ্যাপস ওপেন করার পর দেখবেন উপরে একটি আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে ম্যানেজ your account, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এটার পাশে দেখবেন পার্সোনাল ইনফো লেখা আছে, এখানে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করবেন, ধীরে ধীরে নিচে স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখবেন লেখা আছে পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন, লোডিং নিবে, একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড। আপনি নিউ পাসওয়ার্ড যে কোনো সিক্স ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই সিম্বল, লেটার, নাম্বার মিক্স করে দিবেন, ছয় ডিজিটের উপরে দিবেন। আমরা এখানে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিলাম। তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আবার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কারো কারো ভেরিফিকেশন আসতে পারে জিমেইলে, আপনি ভেরিফিকেশন দিয়েই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ।